নমস্কার। আজ আমরা ভারত আর ব্রিটেনের মধ্যে যে নতুন মুক্ত বাণিজ্য চুক্তি বা FTA সই হল, সেটা নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, এটা নিয়ে বেশ আলোচনা চলছে।
আমাদের হাতে একটা রিপোর্ট আছে যেটা বলছে এটা নাকি শুধু একটা সাধারণ বাণিজ্য চুক্তি নয়, ভারতের জন্য বেশ বড় একটা কূটনৈতিক আর অর্থনৈতিক পদক্ষেপ।
একদম।
তো আসুন দেখি এর আসল দিকগুলো কি কি, কেন একে এত গুরুত্ব দেওয়া হচ্ছে আর এর প্রভাব ঠিক কোথায় কোথায় পড়তে পারে। মানে আমেরিকা বা চীনের মতো দেশগুলোই বা এটাকে কিভাবে দেখছে।
দেখুন, রিপোর্টটা শুরুই হচ্ছে একটা ইন্টারেস্টিং পয়েন্ট দিয়ে। মানে আমেরিকা যখন ভারতের উপর কিছু বাণিজ্যের শর্ত বলতে পারেন চাপাতে চাইছিল,
হ্যাঁ, সেই সময়টার কথা বলা হচ্ছে।
ঠিক সেই সময়ে ভারত কিন্তু আমেরিকার প্রস্তাব যে একরকম পাশে রেখে ব্রিটেনের সাথেই চুক্তিটা করে ফেলল। এটা ভারতের মানে একটা স্বাধীন বিদেশ নীতির পরিচয় তো বটেই, আর নিজেদের শর্তে এগোনোর আত্মবিশ্বাসও দেখাচ্ছে। এটা একটা অর্থনৈতিক ব্রহ্মাস্ত্রের মতো, যা কিনা জিওপলিটিক্যাল ব্যালেন্সও কিছুটা হলেও বদলে দিতে পারে।
এই মাস্টারস্ট্রোক বা ব্রহ্মাস্ত্র, এই শব্দগুলো তো বেশ ভারী। তার মানে কি এটা যে ভারত শুধু আমেরিকার বলয় থেকে বেরোনোর একটা বার্তা দিচ্ছে, নাকি অন্য বড় দেশগুলোর সাথেও নিজের টার্মসে ডিল করতে চাইছে?
রিপোর্ট অনুযায়ী তো মনে হচ্ছে দুটোই। আমেরিকার ওই শর্ত দেওয়া প্রস্তাবটা এড়িয়ে ব্রিটেনের সাথে চুক্তি করাটা ভারতের বার্গেনিং পাওয়ার তো বাড়ালোই, কিন্তু আসল জোরটা মানে অর্থনীতির দিকে যদি দেখি।
হ্যাঁ, সেটাই জানতে চাইছিলাম। অর্থনৈতিক সুবিধাগুলো কি কি?
সবচেয়ে বড় সুবিধা হল ভারত থেকে ব্রিটেনে যে পণ্যগুলো যায় তার প্রায় ৯৯%-এর ওপর থেকে ইম্পোর্ট ডিউটি বা আমদানি শুল্ক উঠে যাচ্ছে।
৯৯%? তার মানে তো বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার। এর মানে হল ভারতের টেক্সটাইল, চামড়া, জেমস অ্যান্ড জুয়েলারি, এমনকি ইলেকট্রনিক্স আর ইঞ্জিনিয়ারিং গুডস, এই সব গুরুত্বপূর্ণ সেক্টরের জন্য ব্রিটেনের বিশাল বাজারটা খুলে গেল।
আচ্ছা, তার মানে এই টেক্সটাইল বা চামড়া শিল্প, যেগুলো ভারতের রপ্তানির একটা বড় অংশ,
হ্যাঁ হ্যাঁ, এবং যেগুলোতে হয়তো এখন বেশ ভালোই শুল্ক দিতে হয় ব্রিটেনে,
সেইগুলো বিশেষভাবে লাভবান হবে। এটা তো সরাসরি মেক ইন ইন্ডিয়া উদ্যোগকে একটা বড়সড় পুশ দেবে। দেশে উৎপাদন বাড়বে, নতুন চাকরি তৈরি হবে।
একদম ঠিক পয়েন্ট। আর শুধু পণ্য নয়, রিপোর্টে ভারতীয় প্রফেশনালদের কথাও বলা হয়েছে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, IT expert, এদের জন্যও নাকি ব্রিটেনে কাজের সুযোগ বাড়ার সম্ভাবনা আছে।
বাহ, এটা তো খুবই ভালো খবর। কিন্তু এটা তো একতরফা নয় নিশ্চয়ই? ব্রিটেনের কি লাভ?
না না, অবশ্যই একতরফা নয়। দেখুন, ব্রেক্সিটের পর ব্রিটেনও নতুন বাজার খুঁজছিল বেশ মরিয়া হয়ে।
ভারতের মতো একটা এত বড় আর দ্রুত বাড়তে থাকা অর্থনীতিতে সহজ অ্যাক্সেস পাওয়াটা ওদের জন্য বিশাল ব্যাপার।
আচ্ছা।
চুক্তি অনুযায়ী ভারতও কিছু ব্রিটিশ পণ্যের ওপর থেকে শুল্ক কমাচ্ছে, যেমন ধরুন স্কচ হুইস্কি, কিছু লাক্সারি গাড়ি, চকলেট বা ধরুন আধুনিক মেডিকেল ডিভাইস, এইসব। এটা একটা গিভ অ্যান্ড টেক ডিল, মানে সমানে সমানে পার্টনারশিপ। ভারত এখানে প্রতিযোগিতাকে welcome জানাচ্ছে।
এই যে গিভ অ্যান্ড টেক বা সমতার ভিত্তিতে চুক্তি, এর প্রভাব কি অন্য দেশগুলোর উপরেও পড়বে? রিপোর্টে চীন আর আমেরিকার কথা বেশ জোর দিয়ে বলা হয়েছে দেখলাম। চীনের ক্ষেত্রে তো একটা ইকোনমিক সার্জিক্যাল স্ট্রাইক এর মতো শব্দও ব্যবহার করা হয়েছে। এর মানেটা কি?
হ্যাঁ, শব্দটা একটু নাটকীয় শোনায় বটে, তবে এর একটা অর্থনৈতিক যুক্তি রিপোর্টে দেওয়া হয়েছে। দেখুন, এখন চীন ব্রিটেনে বছরে প্রায় 42 বিলিয়ন ডলারের জিনিস বেচে।
ওহ, বিশাল অঙ্ক।
এই চুক্তির ফলে যেটা হবে, শুল্কমুক্ত ভারতীয় পণ্য, বিশেষ করে ধরুন ইলেকট্রনিক্স, টেক্সটাইল, খেলনা বা ফার্নিচারের মতো কিছু ক্ষেত্রে ব্রিটিশ বাজারে চীনা পণ্যের সাথে সরাসরি কম্পিটিশনে নামবে, দামে, মানে কোয়ালিটিতে।
আচ্ছা।
অর্থাৎ এই চুক্তির একটা লক্ষ্য হল চীনের যে একাধিপত্য আছে কিছু সেগমেন্টে, সেটাকে চ্যালেঞ্জ করা। এটাকেই রিপোর্ট একটু রূপক অর্থে ইকোনমিক সার্জিক্যাল স্ট্রাইক বলা হচ্ছে।
বুঝলাম। আর আমেরিকা? তাদের ওপর এর কি প্রভাব পড়তে পারে? তারা কি একটু অবাক হবে ভারতের এই পদক্ষেপে?
আমেরিকার প্রতি এটা একটা বেশ স্পষ্ট সিগন্যাল যে ভারত শুধু একদিকে নির্ভরশীল নয়, আর নিজের সেরা ইন্টারেস্টে চুক্তি করতে পারে। এটা আমেরিকার ওপরেও একটা চাপ তৈরি করবে ভারতের সাথে আরও ভালো শর্তে ভবিষ্যতে কোনো বাণিজ্য চুক্তি করার জন্য।
ইন্টারেস্টিং।
আর শুধু আমেরিকা নয়, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, যেমন জার্মানি, ফ্রান্স, ইতালি, তারাও কিন্তু ভারতের সাথে তাড়াতাড়ি FTA করার জন্য একটা চাপ অনুভব করবে।
কেন?
কারণ ব্রিটেনের কোম্পানিগুলো যদি ভারতের বাজারে বাড়তি সুবিধা পেয়ে যায় শুল্ক ছাড়ের জন্য, তাহলে ইউরোপীয় কোম্পানিগুলো তো পিছিয়ে পড়বে, তাই না? এটাতে একটা ডমিনো এফেক্ট হিসেবে দেখা হচ্ছে রিপোর্টে।
বাহ! কিন্তু ভারতের নিজের অর্থনীতির ভেতরে এর ঠিক কী ধরনের প্রভাব আমরা আশা করতে পারি?
ভেতরের প্রভাবটাও কিন্তু বিরাট হওয়ার সম্ভাবনা। আশা করা হচ্ছে এর ফলে ভারতের যে ক্ষুদ্র ও মাঝারি শিল্প, মানে MSME sector, তারা খুব লাভবান হবে, কারণ এদের অনেকেই এক্সপোর্ট ওরিয়েন্টেড জিনিস বানায়।
হ্যাঁ, সেটা ঠিক।
লক্ষ লক্ষ নতুন চাকরি তৈরি হওয়া, ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বাড়া, এই সব সম্ভাবনার কথাই বলা হয়েছে। রিপোর্টে একটা ইকোনমিক ফ্লাইহুইল এফেক্টেরও কথা আছে, মানে এই চুক্তিটা অর্থনীতির চাকাকে আরও জোরে ঘোরাতে সাহায্য করবে, যেটা ভারতের $5 ট্রিলিয়ন অর্থনীতির লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা বড় স্টেপ।
হুম।
আর বিশ্বমঞ্চে ভারতের ইমেজটাও বদলাবে। শুধু একটা বড় বাজার হিসেবে নয়, বরং একজন ইনোভেটর, একজন ইকুয়াল পার্টনার হিসেবে প্রতিষ্ঠা পাবে।
তাহলে সব মিলিয়ে দেখলে এই FTA শুধু কিছু আমদানি রপ্তানির সংখ্যা নয়, এটা ভারতের আন্তর্জাতিক অবস্থান আর আত্মনির্ভর হয়ে ওঠার পথে বেশ গুরুত্বপূর্ণ একটা মাইলস্টোন।
একদম। রিপোর্টটার শেষে একটা খুব জরুরি প্রশ্ন তোলা হয়েছে, যেটা আমাদের সবার ভাবা উচিত।
কি সেটা?
যে এই চুক্তি ভারতের জন্য যে বিরাট সম্ভাবনার দরজাটা খুলে দিল, সেই সুযোগটাকে দেশের তরুণ প্রজন্ম, স্টার্টআপগুলো, এন্টারপ্রেনিয়ররা কীভাবে কাজে লাগাতে পারে? মেক ইন ইন্ডিয়াকে শুধু একটা স্লোগান না রেখে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমাদের নিজেদের মানে ব্যক্তিগত আর সম্মিলিত উদ্যোগের প্রয়োজন কতটা? স্বপ্নটাকে সত্যি করার চ্যালেঞ্জটা কিন্তু এখন আমাদের সকলের সামনে।
খুবই গুরুত্বপূর্ণ একটা ভাবনা। ধন্যবাদ আপনাকে এই বিস্তারিত আলোচনার জন্য।
ধন্যবাদ।